তো গাইস দেখো আমি কার বাড়ি চলে এসেছি, প্রীতমদার বাড়ি।
নমস্কার, ধন্যবাদ। জটেশ্বর থেকে আসছে দাদা এবং দিদি, অসংখ্য ধন্যবাদ জানাই। আর আর ভাল লাগিলে আসছেন এবং আমার নতুন নতুন গান আসবে, অবশ্যই দেখবেন। Thank you so much.
তো খুবই ভালো লাগলো দাদার বাড়ি এসে। তো মাসি সেন্টারে গিয়েছিল, মাসির সাথে রাস্তায় দেখা হলো।
হ্যাঁ
মাসি কও।
হ্যাঁ, গাইছির ঘর ভালো আছেন তো সবাই? মোর ডায়ালগটাই সবাই শুনিচ্ছে, সবটাই হয়েছে এই ডায়ালগটাই পাং। সবাই ভালো আছেন, কেমন আছেন জানাবেন। ওই যে আমার বাড়ি আসছে, মোর তো দেখা পায় নাই।
রাস্তায় দেখা হলো।
মুই হ্যাঁ সেন্টার গেছুম, সেন্টার থেকে আসার পথে ওই যে দেখা আমার বাড়ি বলে গেছি, ওই জন্যে আর কি গল্প করলাম রাস্তার মাথাত বসিয়ে। টাটা গাইছের ঘর।
তো চলো টাটা।
হ্যাঁ।
শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু খুব ভালো আছি। তো আজকে তাড়াহুড়ো করে রান্না বান্না সেরে গিয়েছিলাম ফালাকাটা একটা বিশেষ দরকারি কাজে। তো কাজ সেরে আসার সময় তো তোমাদের দাদাভাই বললো চলো তোমাকে এক জায়গায় আজকে নিয়ে যাব। চলো কোথায় নিয়ে যাচ্ছে, কার বাড়ি নিয়ে যাচ্ছে আমি কিছুই জানি না। তো আমি গেলাম, তো গিয়ে দেখি প্রীতম দাদাভাইদের বাড়িতে। তো দেখে খুবই ভালো লাগলো। তো আমি ভাবতেই পারিনি আমাকে নিয়ে যাবে। তো চলো এখানে এক জায়গায় নেমেছি। তো এটার জায়গাটার নাম কি আমার ঠিক এখন মনে পড়ছে না। তো এখানে মনে হয় এটাকে বাগানের কানি বলে আর কি, এটাই জানি আমি। তো এখানে নিচ্ছি আমরা মাছ। তো শুনো ওদিকে রোদ্রে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি প্রচণ্ড রোদ্র উঠেছে। তো তারপর আরেকটু এগিয়ে এসে
পাকা ঘর অর্ডার দাও বুঝছেন, পাকা ঘরে অর্ডার দাও। কাজ তোমার লোকাল মানুষ, তোমার তো আর বাংলাদেশি লোক নয়, বুঝছেন? হয়তো লোকাল মানুষ ওটা নাই হরহরাবে, যদি কাজ হবে ওটা হরহরাবে না।
তো আমি খাবো মিশাল, মানে ঝালমুড়ি।
আশা বাদ দেবে।
তুমি খাবা? তো এসেই স্নান করে নিয়েছি, এত ঠান্ডা লাগছে। এখন রান্না করছি মাছের ঝোল। তো আলু কোয়াশ দিয়ে মাছ দিয়ে ঝোল রান্না করব। ভাত তো করাই আছে।